দিতেছেন রসুলকে যে মক্কা থেকে রসুলের সাহাবীরা বিতাড়িত হলেন, বাড়ি ঘর ছাড়লেন, বিল্ডিং হারাইলেন, বিবি বাচ্চা সব হারাইয়া মদিনায় গিয়েছিলেন। আর সেই রসুল তার সাহাবীদেরকে নিয়ে আল্লাহর ঘরের ভিতরে ঢুকলেন, পবিত্র করলেন, ঘরের চতুর্দিকে তোয়াফ করলেন। বিলালকে বললেন, ও বিলাল, আল্লাহর ঘরের ছাদের উপরে দাঁড়াও আর দাঁড়িয়ে আজান দেও, আজান দেও। বলো সুবহানাল্লাহ। যে ঘরের কিনারায় আমার রসুলকে নামাজ পড়তে দিল না। আলোচনা শুনেছেন, মনে আছে? জি না ভুলে গেছেন? মনে আছে না ভুলে গেছেন? এক ঘন্টার ভিতরে যদি ভুলে যাই তাহলে ওয়াজ সব বেকার। আলোচনার শুরুতে বলেছিলাম, এই ঘরের কিনারায় আমার রসুলকে নামাজ পড়তে দিল না, উটের বড় মাথার উপরে তুলে রাখলো। একাকী সাহাবায়ে কেরাম এক দুইজনকে নিয়ে ঘরে নামাজ জামাতে পড়লেন। মক্কায় থাকতে দিল না, জুলুম নির্যাতন অত্যাচার করে বিদায় দিল। আজ 10 বছর পর, 12 বছর পর সেই রসুল মক্কায় ঢুকে গেছেন। সুবহানাল্লাহ বলেন। ঢুকাইয়াছেন কে? ওয়াদা পূর্ণ করেছেন কে? শুধু ওয়াদা পূর্ণ করেন তা নয়, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল চতুর্দিকে সীমারেখা নির্দিষ্ট করে দিলেন। একদিকে 11 কিলোমিটার, একদিকে 9 কিলোমিটার, আর একদিকে 7 কিলোমিটার, একদিকে 6 কিলোমিটার। আজ থেকে এই সীমারেখার ভিতরে কোন অমুসলিম কাফির মুশরিকের ঢোকার অনুমতি। সুবহানাল্লাহ বললা না? আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে সেই দিন ওই ঘরকে পবিত্র করলো। আল্লাহ তার ওয়াদাকে পূর্ণ করলো যে ঘরের কিনারায় নামাজের সিজদা দিতে দিল না। আজ দিবারাত্রি 24টি ঘন্টা কম পক্ষে 12 থেকে 13 লক্ষ মুসল্লিরা এই ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে আল্লাহর কুদরতের কদমে সিজদা দিতেছে। বাধা দেওয়ার কোনো শক্তি জমিনে নাই। সুবহানাল্লাহ বলেন। দিবারাত্রি 24টি ঘন্টা আল্লাহর ঘরের চতুর্দিকে ঘুরতেছে, এক সেকেন্ডও খালি নাই। শুধু নামাজের জামাত যখন শুরু হয় নামাজের জামাতে দাঁড়ায়, আর ফরজ নামাজ শেষ হওয়া মাত্র পাগলের মতো হজরের আসওয়াদের দিকে ছুটে। সুবহানাল্লাহ বলেন। কিয়ামত পর্যন্ত সেই ঘরের চতুর্দিকে দিয়া আল্লাহর আশিকেরা, মুমিন মুত্তাকিরা ঘুরতে থাকবে আর আল্লাহর নামের তাসবিহাত পড়তে থাকবে। কিয়ামতের আগ মুহূর্তে দাজ্জাল যখন সারা পৃথিবী জুড়ে সফর করবে, কিন্তু এই মক্কাতুল মুকাররমা আর মদিনাতুল মুনাওয়ারায় ঢোকার ক্ষমতা হবে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা মুসলমান, এই ইতিহাস তোমার আমার সামনে। সেই আল্লাহ এখনো আছেন, সেই রাসূলও আছেন, সেই ইসলাম আছে, কোরআন আছে, কিন্তু সেইভাবে ইমানদার, দিনদার, মুত্তাকি আমরা হতে পারি নাই। ইমানদার, মুত্তাকি, মুমিন হওয়ার জন্য ইমান আনার পরেই প্রথম শর্ত হলো নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত? আরো জোরে বলেন, কয় ওয়াক্ত? আল্লাহ পাক যেন আমাদেরকে পাঁচটা ওয়াক্তের নামাজি বানাইয়া দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। বা জামাত যেন নামাজ পড়তে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়। আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ে যাও আর কান্দো, খালেস দিলে আল্লাহর দরবারে তওবা করে হাত তুলো, দুই চোখের পানি যখন ছেড়ে দিবা, আল্লাহর জাতের কসম, আল্লাহ তোমার হাতকে খালি ফিরাইয়া দিবে? কিন্তু আফসোস, দুঃখ, এই কঠিন পরিস্থিতির মোকাবিলা যখন করতেছি, আমরা কিন্তু মসজিদের দিকে যাইতে চাই না, মসজিদের দিকে যাইতে রাজি হয় না। মসজিদ বানাচ্ছি আমরা, কোটি টাকা ব্যয় করে মসজিদ হচ্ছে, টাইলস লাগতেছে, এসি মসজিদ তৈরি হচ্ছে, কিন্তু মসজিদের রিজেক আমরা দিতে পারতেছি? মসজিদের রিজেক, মসজিদ ভাত খায় না, চাউল খায় না, পোলাও খায় না, ডিম খায় না। মসজিদের রিজেক হলো আল্লাহর তাসবিহাত, জিকিরাত, তেলাওয়াত। আর সবচেয়ে বড় মসজিদের রিজেক হলো জামাতে পরিপূর্ণ হয়ে মুসল্লিরা যখন নামাজ পড়ে, এই মসজিদ আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এদের রিজিক বাড়াইয়া দেও, এদের রুজি বাড়াইয়া দেও, ইজ্জত বাড়াইয়া দেও, এদের নিরাপত্তা দেও, এদেরকে আমান দেও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যখন মসজিদ খালি পড়ে যায়, এই মসজিদ আল্লাহর কাছে বদদোয়া দেয়। কি দোয়া দেয়? আল্লাহ, যারা আমারে বানাইলো, উপবাস রাখলো, জামাত নাই, নামাজ নাই, মাত্র কয়েকজন, আল্লাহ এদের প্রতি তোমার লানত অবতীর্ণ করো, এদের রুজির থেকে বরকত তুলে নেও, হায়াত থেকে বরকত তুলে নেও, সমাজ থেকে শান্তি তুলে নেও। আজকে আমরা মসজিদের বদদোয়ায় শেষ হয়ে যাইতেছি, কথা ঠিক কিনা? ও আমার ভাইরা, এর কারণে আল্লাহর ওয়াস্তে করজোড়ে অনুরোধ রাখি, পাঁচটা ওয়াক্তের নামাজি যেন আমরা হয়ে যাই। এই নামাজই হলো মুত্তাকি হওয়ার জন্য প্রথম শর্ত, মুমিন হওয়ার জন্য প্রথম শর্ত হলো নামাজ পড়তে হবে। নামাজ ছেড়ে দিয়া জেনে রাখবেন, দুনিয়ায় যত কাজ করি না কেন, যত আমল করি না কেন, আমার আমলের মধ্যে যদি নামাজ না থাকে, অন্য কোনো ইবাদত আমল আল্লাহর দরবারে কবুল হবে? মা বোনেরা পর্দার আড়ালে, আল্লাহর ওয়াস্তে আপনাদের প্রতিও করজোড়ে অনুরোধ রাখি, আল্লাহ পাক আপনাদেরকেও যেন পাঁচটা ওয়াক্তের নামাজি বানাইয়া দেয়, আমরা যেন নামাজি হয়ে যাই। ও আমার ভাইরা মুসলমানেরা, মাসটা চলতেছে রজবের মাস। কোন মাস? এর পরের মাসটা আসতেছে শাবানের মাস, এর পরের মাসটা হলো রমজানুল মুবারকের মাস। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি রমজানে বেশি করে ইবাদত করার নিয়ত রাখে, ইচ্ছা রাখে, সে যেন তার ঈমান আর আমলের বীজটা বপন করে দেয় রজবের মাসে, আর শাবানের মাসে যেন এর নিচে সার দেয়, পানি দেয়, তাহলে সেই ব্যক্তি রমজান মাসের ফল ভোগ করতে পারবে। বলো সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াস্তে অনুরোধ রাখি ভাইয়ারা আমার, যারা এখন পর্যন্ত নামাজ পড়েন না, নামাজের আমল তৈরি করেন নাই, অনেক আছেন মনে মনে ভাবতেছেন, আল্লাহ হায়াতে যদি থাকি আর তুমিও থাকো, এই বছর রমজান মাস এক ওয়াক্ত নামাজ ছাড়তাম নাই। জি?
ইলা অনেক আছে না নাই? ওই পাঁচ ওয়াক্তের নামাজ এই বছর রমজানে জামাতে পড়মু, তারাবিও মিস দিতাম নায়, কিন্তু নিয়ত করছে এখন সইজদা আর দিতাম নায়। জি, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলছেন, রমজানে যদি বেশি করে ইবাদত করার নিয়ত থাকে, ইচ্ছে থাকে, তাহলে শাবানে, রজবে তোমার ইমানকে, আমলকে সংশোধিত করে নাও। বিগত দিনের গুনাহ থেকে তওবা করো, আমল তৈরি করো, আর শাবানে এর নিচে সার দেও, পানি দেও, তাহলে রমজান আসলে পরে তুমি ফল ভোগ করতে পারবা। রমজানে বেশি বেশি করে ইবাদত করতে পারবা। আল্লাহ পাক আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনার উপরে যেন আমল করার তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ। একটু চাপিয়ে আসুন, সামনের খালি জায়গাটা দেখতে সুন্দর লাগতেছে না, একটু একটু চাপিয়ে আসুন। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান। আরো জোরে, পিছনে যারা চাপিয়ে আসুন, সামনের খালি জায়গাটা পুরা করে দেন। মহব্বতে আল্লাহর নামের জিকির করে করে চাপিয়ে আসুন। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনাজাত করব? জি, মুনাজাত লাগে? দোয়া হইতো না? না, দোয়ায় দোয়া লাগে। তাহলে দোয়ার আগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলিমুদ্দিন, সুবক্তা, আমার ভাই আলহাজ হযরত মাওলানা ফাহিমুদ্দিন আল কাসিমি সাহেবকে আমি অনুরোধ রাখবো কিছু কথা বলার জন্য। এরপরে মোনাজাত হবে। মোনাজাতে শরীক হয়ে প্রত্যেকে যাবেন, রাজি আছেন তো? মোনাজাতের আগে কেউ উঠবেন না? না যাইতা গিয়া? কে কে যাইতা দেখি আতটা তুলইন। একজনও নাই। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। মুনাজাত ইবাদতের মূল হলো, মগজ হলো মুনাজাত। আমরা প্রত্যেকে মুনাজাত করব, এরপরে সম্ভবত এরপরে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নাত শুনতে মজা লাগে, ভালো লাগে। রসুলের শানে যখন গাওয়া হয়, ইমানদার মুমিনের হৃদয় কলব তখন তাজা হয়। সুবহানাল্লাহ। কেউ উঠবেন না। সম্মানিত সভাপতি সাহেব আপনাদের সামনে কিছু কথা বলবেন, এরপরে মুনাজাত হবে ইনশাআল্লাহ। আমরা মুনাজাতে শরীক হব এবং নির্ধারিত সময় পর্যন্ত মাহফিল যখন চলবে, আমার পরে আমার নির্ধারিত সময় ছিল রাত্রি 8টায়, কিন্তু বিশেষ অতিথির আসতে অসুবিধা হওয়ার কারণে আমি মাগরিব পরে আপনাদের সামনে বক্তব্য রাখলাম। নারাজ হয়েছেন? খুশি আছেন? এবং ওনার মূল্যবান বক্তব্য যখন চলবে আপনারা থাকবা, বিশেষ অতিথির বক্তব্যে থাকবা তো? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকে থাকার জন্য তৌফিক দে, বলেন আল্লাহুম্মা আমিন। এখন কিছু কথা বলবেন আপনাদের সামনে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি। অপারেটর ভাই, মাইকটা দেও।
বিরাদরানে ইসলাম।